নমস্কার আপনাদের সবাইকে। ঘড়ির কাঁটায় বাজে এখন রাত্রি 2টো। আমি এখন আছি CSTM rail station, যেটা হচ্ছে মুম্বাই শহরের অন্তর্গত। তো এই স্টেশনকে মহারাজ ছত্রপতি শিবাজি টার্মিনাল নামে পরিচিত। আপনাদের আমি আগের বাড়িও দেখিয়েছিলাম, মুম্বাই শহর ঘুরিয়েছিলাম। যারা আপনারা আমার ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন। বাইরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, তার শব্দও শুনতে পাচ্ছেন। এত রাতে আমি এখানে এসেছি কেন? আমাদের শুভদা ও বাড়ি চলে যাচ্ছে এখন, তো ওই কারণে আমাদের এখানে স্টেশনে আসা। তো আমি ভাবলাম হঠাৎ এত রাতে আমি যখন এসেছি তো আপনাদের কাছেও কিছু ভিডিও করে আপনাদের কাছে তুলে ধরি, তাই ভিডিও করছি। আপনারা সঙ্গে থাকবেন এবং পুরোপুরি দেখবেন। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ অপেক্ষা করছে ট্রেনের জন্য। এদিকে 8 থেকে 18 পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এক্সপ্রেস ট্রেনের এসে দাঁড়ায় 8 থেকে 18 নম্বর স্টেশনে। আর তার অপোজিটে হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত হচ্ছে লোকাল ট্রেন এসে দাঁড়ায়। দুটো ডিভাইড করা আছে, এক্সপ্রেস ট্রেন এবং লোকাল ট্রেনের জন্য দুটো আলাদা আলাদা স্টেশন ডিভাইড করা আছে।
তাছাড়া আপনারা ভিতরে ভিউটা দেখতে পাচ্ছেন, স্টেশনের ভিতরের ভিউটা এটা। তো এখন খুব একটা বেশি লোক নেই, কারণ রাত 2টো 3টের সময় আমি এই ভিডিওটা তুলেছি। তো এই পাশে দেখতে পাচ্ছেন যারা ট্রেন থেকে আসবেন দূর দূরান্ত থেকে, এখানে গাড়ি টাড়ি অপেক্ষা করে যারা মানে দূর দূরান্ত থেকে আসে। এখন ঘড়ির কাঁটায় 2:39 আপনারা দেখতে পাচ্ছেন রাত্রি। তো শুভদা এই যে ঘুমিয়ে গেছে, এখানে পাপাইদা মোবাইল ঘাঁটছে আর আমি বসে আছি। মানে অনেক মানুষ অপেক্ষা করছে ট্রেনের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, একদম চলুন, ট্রেন এলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, চলুন। যাই হোক, বলতে বলতে ট্রেন আসার সময় হয়ে যায়। তো আমরা এখন যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন সামনে পাপাইদা, শুভদা আর আমি। তো অনেক খারাপ লাগছে, কারণ শুভদা আমাদেরকে নিয়ে এসেছিল কাজে, আর শুভদাই চলে যাচ্ছে। কারণ সত্যি কথা বলতে গেলে আমরা যখন এখানে কোম্পানিতে আসি, আমরা আমাদের কোনো ঘর থেকে সুবিধা করে রান্না করার জন্য গ্যাসপত্র সব কিছু এখানে সরঞ্জাম করে দিয়েছিল। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন টেন সব চলে এসেছে, এখানে দাঁড়িয়েও আছে এক্সপ্রেস ট্রেন। তো শুভদা গীতাঞ্জলি এক্সপ্রেস ট্রেনে যাবে। বলতে গেলে শুভদা আজ কোম্পানি থেকে একদম ছেড়ে চলে যাচ্ছে, কারণ শুভদা এখন যাবে ব্রাজিল। তো সবাই প্রে করবেন যাতে সেখানে গিয়েও ভালো মতন কাজ করতে পারে। তাছাড়া শুভদার ট্রেনের বগির নম্বর ছিল B5, তো সেই কারণে B5-এ এসে আমরা এখানে ওয়েট করছি। তাছাড়া আপনারা সামনে দেখতে পাবেন এই যে বন্দে ভারত এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে।
তো বন্দে ভারত এক্সপ্রেস আমি এই প্রথমবার দেখলাম, তো তাই ভিডিও করে আপনাদের কাছেও অল্প করে তুলে ধরার চেষ্টা করলাম। যাই হোক, বলতে বলতে ট্রেন চলে আসে এবং শুভদা ট্রেনের ভিতরে বসে পড়ে। তো ওই লাগেজপত্র রাখা নিয়ে খুব সমস্যা হচ্ছিলো, কারণ শুভদা যেহেতু মিডিল পজিশানে শুভদার সিট, তাই একদম নিচের দিকে লাগেজগুলো রাখার চেষ্টা করছে পাপাইদা। তাছাড়া ওই সিটের মধ্যেও লাগেজগুলো ঢুকছে না। যাই হোক, পাপাইদা শেষমেশ লাগেজগুলো রেখে ট্রেনের ভিতর থেকে বেরিয়ে আসে। তো যাই হোক, শুভদাকে বসে বাড়ির দিকে রওনা দেয়, আর আমরা আমাদের রোজকার কর্তব্যের দিকে রওনা দিই।